আমরা এখন KP KC সংক্রান্ত টাইপ থ্রি ম্যাথটা সলিউশন করব। তো এই টাইপের ম্যাথে প্রশ্নে যেভাবে দেয়া থাকে সেটা হলো যে KP KC এর গাণিতিক রাশিমালা প্রতিপাদন করো। তো KP KC এর গাণিতিক রাশিমালা প্রতিপাদন করো। তো এখানে আমি একটা বোর্ডের প্রশ্ন হচ্ছে স্থাপন করছি, সিলেট বোর্ড তেইশের প্রশ্ন। এই প্রশ্নটাতে ওই টাইপের একটা প্রশ্ন আসছে। তো এটা যে শুধুমাত্র সিলেট বোর্ড তেইশে আসছে তা না, এইরকম প্রশ্ন আরও অন্যান্য বোর্ডে আসছে। তো এই টাইপের ম্যাথটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট বোর্ড পরীক্ষার জন্য। তো এটা একটা টাইপ, এটা আসলে কিভাবে সলিউশন করতে হবে এটা আমি দেখাবো। তো একটা বিক্রিয়া দিয়ে উদ্দীপকের বিক্রিয়াটার জন্য কেপি রাশিমালা বের করতে বলছে। তো এই প্রশ্নটা সলভ করার জন্য আমি ফার্স্ট অফ অল যে কাজটা করব সেটা হচ্ছে আমি আগে ফার্স্ট অফ অল বিক্রিয়াটা লিখব। যে বিক্রিয়াটা হচ্ছে আমার এ টু গ্যাসীয় পদার্থ থ্রি বি টু, এটা হলো আমার একটা গ্যাসীয় পদার্থ, এইটা আমার উভমুখী তীরচিহ্ন টু এ বি থ্রি, এটা একটা গ্যাসীয় পদার্থ। তো এই বিক্রিয়ার শুরুতে আমি টি ইকুয়াল শূন্য সেকেন্ডে, এই টি ইকুয়াল শূন্য সেকেন্ড দিয়ে আসলে আমি বোঝাচ্ছি যে বিক্রিয়া যখন শুরু হয় নাই তার আগের অবস্থায় আমার বিক্রিয়ক থাকবে, উৎপাদ থাকবে না। বিক্রিয়ক ওয়ান মোল ধরলাম, এটা আমার তিন মোল আছে, তাহলে বিক্রিয়ার শুরুতে এটা থাকবে শূন্য মোল। এখন কথা হচ্ছে ইকুইলিব্রিয়ামে সাম্যাবস্থায় আমার এটা এক্স মোল সাপোজ বিয়োজিত হয়ে গেছে, তাহলে এক মোল থেকে আমার এক্স মোল বিয়োজিত হয়ে গেছে, তাহলে তিন মোল থেকে বিয়োজিত হবে three minus three x mole, আর আমার উৎপন্ন হবে টু এক্স মোল। এখন কেপি বের করতে গেলে আমার মোট মোল সাম্যাবস্থার মোট মোল দরকার হয়। তো সাম্যাবস্থার মোট মোল আমি বের করব। তো আমি সাম্যাবস্থার মোট মোলটা আমি এইদিকে বের করে নেই। সাম্যাবস্থায় মোট মোল, সাম্যাবস্থায় এটা হলো মোট মোল কত বের হচ্ছে, এটা হলো আমার আছে যে one minus x plus three minus three x plus two x, এটা করলে হয় তিন আর একে হয় চার, তাহলে ফোর মাইনাস তিনটা এক্স আর একটা এক্স মানে মাইনাস চারটা এক্স, তার থেকে দুইটা এক্স বাদ প্লাস দুইটা এক্স বাদ দিলে মাইনাস টু এক্স হয়। এটা হলো সাম্যাবস্থা আমার মোট মোল। এখন আমার যে কেপি বের করতে গেলে আমার আংশিক চাপ লাগবে, তো আমি আংশিক চাপ বের করব। যে আংশিক চাপের মানগুলো আমি একটু এদিকেই বের করব। যে আমার P of P of P of A two মানে হলো এটা এ একটা এ টু একটা বিক্রিয়ক, তার আংশিক চাপ হলো পি অফ এ টু, মানে এ টু বিক্রিয়কের আংশিক চাপ বোঝায়। এটা সমান সমান মোল ভগ্নাংশ ইন্টু মোট চাপ। তো মোল ভগ্নাংশ হচ্ছে নিজের মোল ডিভাইডেড বাই মোট মোল। তো নিজের মোল কি ওয়ান মাইনাস এক্স, মোট মোল কত ফোর মাইনাস টু এক্স, এটা মোল ভগ্নাংশ ইন্টু মোট চাপ। এটা হলো আমার যে পি অফ এ টু মানে এ টু বিক্রিয়কের আংশিক চাপ। এরপরে পি অফ বি টু এইটার আংশিক চাপ হবে three minus three x four minus two x into হলো পি। এখন আমি যেটা বের করব সেটা হচ্ছে P of A B three এর আংশিক চাপ সমান সমান হচ্ছে two x divided by four minus two x, তাহলে নিজের মোল ডিভাইডেড বাই মোট মোল ইন্টু হলো পি। এখন আমরা কেপি এর রাশিমালা বের করব, তার জন্য হচ্ছে কেপি এর সমীকরণ কি হয় এটা আমরা জানি যে উৎপাদের আংশিক চাপ ডিভাইডেড বাই ঘাতসহ উৎপাদের আংশিক চাপ ডিভাইডেড বাই বিক্রিয়কের আংশিক চাপ। তো কেপি is equal to হচ্ছে P of A B three, এটার উপরে হচ্ছে হোল স্কোয়ার ডিভাইডেড বাই, কারণ এর সহগ হচ্ছে দুই, এর জন্য হোল স্কোয়ার, ঘাতসহ ঘাতসহ উৎপাদের আংশিক আংশিক চাপের গুণফল। আর এরপরে হচ্ছে যে বিক্রিয়ক হচ্ছে P of A two into হলো পি অফ বি টু, এইটার উপরে হবে কিউব। এরপরে আমরা এখন যে কাজটা করব সেটা হলো যে আমরা সাজায় লিখব, উপরেরটা নিচে four x square P square divided by four minus two x, এটার উপরে হোল স্কোয়ার গুণন এটা লাইন থেকে এখন আমরা কেপি is equal to লিখব four x square P square divided by four minus two x, এটার উপরে হোল স্কোয়ার। আর এই দুইটা হচ্ছে উপরে চলে যাবে ফোর মাইনাস টু এক্স, আর এটা হলো ফোর মাইনাস টু এক্স, এটার উপরে কিউব ডিভাইডেড বাই আমরা এবার লিখব এটা ওয়ান মাইনাস এক্স ইন্টু হলো পি ইন্টু হলো যে থ্রি মাইনাস থ্রি এক্স, এইটার উপরে কিউব পি এর উপরে কিউব। তো এখন এখান থেকে এটা কাটলে হয় ফোর মাইনাস টু এক্স, তিনটা থেকে দুইটা কাটলে একটা থাকে, আর এখান থেকে পি স্কোয়ার, এখানকার একটা সরি পি স্কোয়ার পি স্কোয়ার, আর এখানে পি কিউব, তাহলে এখানে থাকে পি। তো এটাই হচ্ছে, বা আমি লিখি KP is equal to হচ্ছে four x square into four minus two x, এটার উপরে হবে হোল স্কোয়ার, কারণ এখানে four minus two x four minus two x এটা হোল স্কোয়ার হয়ে গেল। এখন নিচে আসতেছে ওয়ান মাইনাস এক্স ইন্টু হলো P, R three minus three x এটার উপরে কিউব, এটা হলো পি। তো এখন এই সমীকরণটা আমার কাছে আছে। এখন আমি যে কাজটা করব, এইখান থেকে আমি এইখানে চলে যাব। তো এখানে বা KP is equal to বা K P is equal to four x square into, এইখানে এবার আমি দুই কমন নিব, তাহলে টু কমন নিলে হয় টু মাইনাস টু কমন নিলাম, তাহলে হচ্ছে ওয়ান মাইনাস এক্স এইটার উপরে হলো হোল স্কোয়ার ডিভাইডেড বাই, এরকম লেখা যায় divided by one minus x, তারপরে হলো পিপি আমি গুণ করে পি স্কোয়ার করব, পিপি গুণ করে পি স্কোয়ার। এরপরে হচ্ছে যে থ্রি কমন নিব, এখানে থ্রি কমন নিলে হয় ওয়ান মাইনাস এক্স এইটার উপরে হবে কিউব, আর পিপি পি স্কোয়ার হয়ে গেছে। এরপরে বা KP is equal to হচ্ছে ফোর, একটা ব্যাপার হচ্ছে এখান থেকে টু বের করলে দুই দুগুণা চার, আর চারে চারে গুণ করলে দুই দুগুণা চার, চারে চারে গুণ করলে হয় ষোলো x square one minus x whole square. তো এরপরে যেটা সেটা হচ্ছে যে ওয়ান মাইনাস এক্স এটা, আর এখান থেকে হয় থ্রির উপরে পাওয়ার থ্রি মানে হচ্ছে টোয়েন্টি সেভেন লেখা যায়, টোয়েন্টি সেভেন। আর এখানে পি স্কোয়ার আমি লিখে ফেললাম, পি স্কোয়ারটা, তাহলে থাকলো আমার ওয়ান মাইনাস এক্স এর উপরে হচ্ছে কিউব। এইবার এইখানে আমার ওয়ান মাইনাস এক্স স্কোয়ার আছে, আর এখানে ওয়ান মাইনাস এক্স কিউব আছে, এটা কেটে দিলাম, তাহলে ওয়ান মাইনাস এক্স থাকলো আমার। তাহলে এইখানে বা KP is equal to লেখা যায় ষোলো এক্স স্কোয়ার ডিভাইডেড বাই এটা হচ্ছে twenty seven P square, one minus X one minus X দুইটা করলে হয় one one minus X square, A plus B into A minus B, A square minus B square. তো এটাই হচ্ছে আমার KP এর রাশিমালা। ইহাই হলো KP এর রাশিমালা।